তোমার প্রিয় খাবার কি? What is your favourite food? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, ফেভারিট অর্থ প্রিয়, ফুড অর্থ খাবার। What is your favourite food অর্থ তোমার প্রিয় খাবার কি। আমার প্রিয় খাবার বিরিয়ানি। My favourite food is biryani. এখানে মাই অর্থ আমার, ফেভারিট ফুড অর্থ প্রিয় খাবার, বিরিয়ানি অর্থ বিরিয়ানি। My favourite food is biryani অর্থ আমার প্রিয় খাবার বিরিয়ানি। তুমি আজ কেমন আছো? How are you today? এখানে হাউ অর্থ কেমন, ইউ অর্থ তুমি, টুডে অর্থ আজ। How are you today অর্থ তুমি আজ কেমন আছো। আমি ভালো আছি, ধন্যবাদ। I am good, thank you. এখানে আই অর্থ আমি, গুড অর্থ ভালো, thank you অর্থ ধন্যবাদ। I am good, thank you অর্থ আমি ভালো আছি, ধন্যবাদ। তুমি কোথা থেকে এসেছো? Where are you from? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, ফ্রম অর্থ থেকে। Where are you from অর্থ তুমি কোথা থেকে এসেছো। আমি ঢাকা থেকে এসেছি। I am from Dhaka. এখানে আই অর্থ আমি, ফ্রম অর্থ থেকে, ফ্রম ঢাকা অর্থ ঢাকা থেকে। I am from Dhaka অর্থ আমি ঢাকা থেকে এসেছি। তোমার কি কোনো শখ আছে? Do you have any hobbies? এখানে do you অর্থ তোমার কি, হ্যাভ অর্থ আছে, এনি অর্থ কোনো, হবিস অর্থ শখ। Do you have any hobbies অর্থ তোমার কি কোনো শখ আছে। হ্যাঁ, আমি বই পড়তে ভালোবাসি। Yes, I love reading books. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I love অর্থ আমি ভালোবাসি, রিডিং অর্থ পড়তে, বুকস অর্থ বই। Yes, I love reading books অর্থ হ্যাঁ, আমি বই পড়তে ভালোবাসি। আমি কি তোমাকে সাহায্য করতে পারি? Can I help you? এখানে can I অর্থ আমি কি পারি, হেল্প অর্থ সাহায্য করতে, ইউ অর্থ তোমাকে। Can I help you অর্থ আমি কি তোমাকে সাহায্য করতে পারি। তুমি কি করছো? What are you doing? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ডুইং অর্থ করছো। What are you doing অর্থ তুমি কি করছো। আমি টিভি দেখছি। I am watching T V. এখানে আই অর্থ আমি, ওয়াচিং অর্থ দেখছি, ওয়াচিং টিভি অর্থ টিভি দেখছি। I am watching T V অর্থ আমি টিভি দেখছি। তুমি কি চা পছন্দ করো না coffee? Do you like tea or coffee? এখানে do you অর্থ তুমি কি, লাইক অর্থ পছন্দ করো, টি অর্থ চা, অর কফি অর্থ না coffee. Do you like tea or coffee অর্থ তুমি কি চা পছন্দ করো না কফি। আমি চা পছন্দ করি। I like tea. এখানে আই অর্থ আমি, লাইক অর্থ পছন্দ করি, টি অর্থ চা। I like tea অর্থ আমি চা পছন্দ করি। তুমি কখন আসবে? When will you come? এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, will come অর্থ আসবে। When will you come অর্থ তুমি কখন আসবে।
আমি বিকেল পাঁচটায় আসব। I will come at five P M. এখানে আই অর্থ আমি, will come অর্থ আসবো, অ্যাট ফাইভ পি এম অর্থ বিকেল পাঁচটায়। I will come at five P M অর্থ আমি বিকেল পাঁচটায় আসব। তোমার কাছে কি কলম আছে? Do you have a pen? এখানে do you অর্থ তোমার কি, হ্যাভ অর্থ আছে, এ পেন অর্থ একটা কলম। Do you have a pen অর্থ তোমার কাছে কি কলম আছে? হ্যাঁ, আমার কাছে একটি কলম আছে। Yes, I have a pen. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I have অর্থ আমার কাছে আছে, এ পেন অর্থ একটা কলম। Yes, I have a pen অর্থ হ্যাঁ, আমার কাছে একটি কলম আছে। তোমার প্রিয় রং কি? What is your favourite colour? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, ফেভারেট কালার অর্থ প্রিয় রং। What is your favourite colour অর্থ তোমার প্রিয় রং কি? আমার প্রিয় রং নীল। My favourite colour is blue. এখানে মাই অর্থ আমার, ফেভারেট কালার অর্থ প্রিয় রং, ব্লু অর্থ নীল। My favourite colour is blue অর্থ আমার প্রিয় রং নীল। তুমি কি বুঝতে পারছো? Do you understand? এখানে do you অর্থ তুমি কি, আন্ডারস্ট্যান্ড অর্থ বোঝা। Do you understand অর্থ তুমি কি বুঝতে পারছো? হ্যাঁ, আমি বুঝতে পারছি। Yes, I understand. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, আই অর্থ আমি, আন্ডারস্ট্যান্ড অর্থ বোঝা। Yes, I understand অর্থ হ্যাঁ, আমি বুঝতে পারছি। তুমি সবসময় আইডিয়াতে ভরপুর। You are always full of ideas. এখানে ইউ অর্থ তুমি, অলওয়েজ অর্থ সবসময়, ফুল অর্থ ভরপুর, ফুল অফ আইডিয়াস অর্থ আইডিয়াতে ভরপুর। You are always full of ideas অর্থ তুমি সবসময় আইডিয়াতে ভরপুর। চলো একটু বিরতি নেই আর কিছু খাই। Let's take a break and eat something. এখানে লেটস অর্থ চলো, টেক অর্থ নেই, ব্রেক অর্থ বিরতি, অ্যান্ড অর্থ আর, ইট অর্থ খাওয়া, সামথিং অর্থ কিছু। Let's take a break and eat something অর্থ চলো একটু বিরতি নেই আর কিছু খাই। তুমি আমার দুষ্টুমির সাথী। You are my partner in crime. এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, পার্টনার অর্থ সাথী, ইন ক্রাইম অর্থ দুষ্টুমির। You are my partner in crime অর্থ তুমি আমার দুষ্টুমির সাথী। চলো কোনো কারণ ছাড়াই নাচি। Let's dance for no reason. এখানে লেটস অর্থ চলো, ডান্স অর্থ নাচি, ফর নো রিজন অর্থ কোনো কারণ ছাড়াই। Let's dance for no reason অর্থ চলো কোনো কারণ ছাড়াই নাচি। তুমি সবসময় আমাকে শোনো। You always listen to me. এখানে ইউ অর্থ তুমি, অলওয়েজ অর্থ সবসময়, লিসেন অর্থ শুনো, মি অর্থ আমাকে। You always listen to me অর্থ তুমি সবসময় আমাকে শুনো। আমি তোমাকে অনেক পছন্দ করি। I like you very much. এখানে আই অর্থ আমি, লাইক অর্থ পছন্দ করি, ইউ অর্থ তোমাকে, ভেরি মাচ অর্থ খুব। I like you very much অর্থ আমি তোমাকে খুব পছন্দ করি।